অনলাইনে প্রাণনাশের হুমকি, শাহবাগ থানায় জিডি করলেন আবরার ফাইয়াজ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের BUET ছাত্র আবরার ফাইয়াজ অনলাইনে প্রাণনাশের হুমকি পাওয়ার অভিযোগে রাজধানীর শাহবাগ থানায় একটি জিডি করেন। তিনি 2019 সালে ছাত্রলীগ নেতাকর্মীদের হাতে নিহত আবরার ফাহাদের ছোট ভাই। শুক্রবার বিকেলে দায়ের করা জিডিতে ফাইয়াজ দুটি নাম উল্লেখ করেন: ঢাকা মহানগর ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি শাহরিয়ার ইব্রাহিম এবং নোয়াজ হোসাইন ফারদিন। জিডিতে বলা হয়েছে, গত 27 মে আবরার ফাইয়াজ ফেসবুকে আওয়ামী লীগ সরকারের বিচার ব্যবস্থা নিয়ে একটি পোস্ট দেন। পরদিন বার্তাবাজার নামের একটি অনলাইন পোর্টাল সেই পোস্টটি তুলে ধরে। এরপর শাহরিয়ার ইব্রাহিম তার নিজস্ব ফেসবুকে ওই পোস্ট শেয়ার দিয়ে লিখেন, জামাত শিবির এর কুত্তা আবরার ফাহাদকে হত্যা কেন জায়েজ ছিল দেখ তোরা। ওই পোস্টের নিচে এক ব্যক্তির মন্তব্য, ভাই গেছে যে পথে সেও সেই পথে। ফাইয়াজ জানান, এই ধরনের মন্তব্য সরাসরি প্রাণনাশের হুমকি এবং এটি তাকে ও তার পরিবারকে মানসিকভাবে বিপর্যস্ত করেছে। তিনি বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন। আবরার ফাহাদ 2019 সালের BUET এর শেরেবাংলা হলে ছাত্রলীগ নেতাদের দ্বারা নির্মমভাবে পিটিয়ে নিহত হন। সেই ঘটনার বিচার কাজ এখনও চলমান। এক ভাইয়ের মৃত্যু, আরেক ভাইয়ের মুখ বন্ধ করার চেষ্টা। এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন সচেতন নাগরিকরা। এই তথ্য ও উপাত্ত সংগ্রহ করা হয়েছে প্রথম আলোর অনলাইন পত্রিকা থেকে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি আরও তথ্যবহুল ভিডিও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।